নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে একটা ডিজাইনার Pitha recipe নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া খেতেও অনেক টেস্টি। আর একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে প্রায় এখানে দেড়শো গ্রামের মতো আটা নিয়ে নিলাম। আটার বদলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। এবার ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আর চালের গুঁড়োটা ব্যবহার করলে এই পিঠাটা কিন্তু একটু মুসমুসে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু নর্মাল জলটা ব্যবহার করা যাবে না, হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। আর একবারে জলটা দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা পাতলা করলে চলবে না, একটু ঘন করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা খুব সুন্দর হবে। এই বেটারটা এমনভাবে তৈরি করে নিতে হবে একটুও যেন দানা থাকে না, আর দানা থাকলে কিন্তু ডিজাইনটা তৈরি করতে একটু সমস্যা হয়ে যাবে, তাই একটু সময় নিয়ে এই বেটারটা তৈরি করে নিতে হবে। বেটারটা আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার কিছুটা বেটার একটু আলাদা করে নেব। আর ওই বেটারে একটু ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই প্লাস্টিক লাগবে, আর হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে তাহলে খুব সহজেই কিন্তু কলার পাতায় ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। এগুলো যেহেতু ভাপ দিতে হবে, কলার পাতাটা হলে কিন্তু বেশি ভালো হবে। আর আমার যেহেতু কলার পাতার ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আর ডিজাইনটা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন, এই ডিজাইনটা এতটাই সহজ যে কেউ সহজেই বানিয়ে নিতে পারবে। তবে আপনাদের পছন্দ হলে এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আটার পিঠা খেতে কিন্তু ভীষণ টেস্টি, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, একইভাবে আরও দুই একটা দেখিয়ে দিচ্ছি। তবে এই ডিজাইনটা আপনারা চাইলে ছোট বড় তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো তৈরি করার পরে ভাপ দিতে হবে, আর ভাপ দেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে। আর ভালোভাবে রোদ্রে শুকার পরে এই পিঠাটা বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করলাম, আর এগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে। আমি অনেকগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম, আর এখন প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে।
এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি, এবার তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে। আর আটার পিঠা বুঝতে পেরেছেন, এগুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই তুলে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আমি কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিলাম, আর পিঠাগুলো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তবে যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।